পৃথিবীর হাজারো কষ্টের কাজের মধ্যে আমি মনে করি মেয়ে পড়ানি সবচেয়ে কষ্টে তাই এই কষ্টের কাজটাকে সহজ করার জন্য রিজন আটে থাকা শুভ ভাইয়ের আইডি নিয়ে চলে আসছি মাইয়া পটপি না মাইয়ার মা হুদা কি বাস্তবে যেহেতু মেয়েরা ছাপড়িদের পছন্দ করে তাই আমরা একটা ছাপড়ি কেটাপ নিয়ে শোষালে যাবো যেন মেয়েরা আমাদের দেখলেই বলে তো সোশ্যাল আসার সাথে সাথে দেখি এখানে হাজার হাজার মেয়ে আছে তো এই হাজার হাজার মেয়ের পিছনে না করে একটা লাল টুকটুকা সুন্দর মেয়ের পিছিয়ে ঘুরতে হবে তো আমরা পেয়ে গেছি এখন তাকে আমরা ডুয়ে মোট প্রস্তাব দিলাম বাট লাল টুকটুকা মেয়েটা ধরার আগে কোন থেকে মাটি ফেরা পাটখার থেকে বাইরে আসছে আমাদের এই বড় ভাই কি কম দুঃখের কথা দিলাম কারে ইমোট আর ধরে কে ইমোট সে যেহেতু আমাদের ইমোট ধরে নাই তাই তার সামনে কিছু দুঃখের ইমোট দেয় বাট আর একটা কথা এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে ভয় লাগে কেননা ভাই এটা রিজন আটের আইডি তো করবো কি ফ্রেন্ড লিস্টে জুলাই রাই করে একটা ভিডিও বানাবো টিকটক ভিডিও ভিডিওর মধ্যে একটা সাউন্ড লাগাই দিব ভাইয়া আপনি কি পারিবারিক জীবনে না সরি সাংসারিক জীবনে অসুখী মেয়ে দেখলেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান এরকম ভিডিও বানা দেয় এর লেগে ভাই এইসব বরারি দেয় ফ্রেন্ড রিকোয়েস্ট ভয় লাগে তো যাই হোক তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কিছুক্ষণ পর পাঠাই দেয় এবং কিছুক্ষণ পর সে ব্যাগ দিয়ে দেয় তো দুঃখবরা ক্লান্ত মন নিয়ে আবারও স্টার্ট দিয়ে দেই আর এইবার আমরা পেয়ে যাই একটা নাম ছাড়া সাদা পড়িকে তাই আর দেরি না করে লাগিয়ে দেয় ডু ইমোট বাট সে এক সেপ্ত করে নাই বাট সে দেখুলটা আমাদেরকে লাভ ইমোট দিচ্ছে তো তার সাথে বেশ কিছুক্ষণ লুতুর পুতুর করতে না করতেই দেখি সেও সোসাল থেকে ব্যাগ দিয়ে দিছে ওটাতেই যাই পোলা পটে মাই আর শাল আর দুঃখ ¿Qué van de la কোরা বুঝতে পারলাম যে ছাপিন দেশেবে কাজ হবে না তাই মোটামুটি একটা ভালো মানের ড্রেস বানাতে দেখতে প্রো প্রো লাগে এইরকম একটা ড্রেস আপ পরে চলো আসি ছছালে আর একটা কথা ভাই সব সময় বনে রাখবা সোজালাইসা সবসময় একটা মায়ের পিছে ঘুরবা কারণরা যে সব পোলা মনে করা ও এই মায়ের পিছে এক মিনিট ওই মায়ের পিছে আরেক মিনিট এরকম ঘুরে এই সব পোলাদের মাইয়ারা বনে করে ১২ বাতার আর ১২ বাতার করে মেয়েরা पत्তা দেয় না তাই যা করবা সোজালাইসা জাস্ট একটা মায়ের পিছেই ঘুরবা আর দেখো এদিকে এই আপুটাকে পড়ানোর জন্য আরেকটা ভাই চলে আসছে এম নেইমে কাছে पत्তা পায় না তার মধ্যে যদি আরেকজন আই কেমনডা লাগে আর এই জায়গা দেখো

একজন আরেকজন রে ইবোগান ম্যাক্স দেখানি আর এইরকম কিছু নিব্বানিব্বি পাবা যারা একজন আরেকজনের সাথে প্রপোজ টপোজ করতেছে মানে আমরা আর কি যেটি করতে আসছি তো যাই হোক দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে লিডার মোড়ের দিকে যাচ্ছিলাম এমন সময় দেখা হয়ে যায় একটা লাল টুকটুকা না হালকা টুকটুকা আপুর সাথে

Borlux, Apu Borlux. দেখো এই জায়গায় কিন্তু আমি মাইক অন করছি তোমরা আবার বলো এটা স্ক্রিপ্টেড ভিডিও কারণ এর আগে একটা ভিডিও বানাইছি তোমরা কইছো স্ক্রিপ্টেড ভিডিও ভাই এটা যারা এমবি দিয়া খেলে বা মাঝে মাঝে দেখবে এরকম গ্লিস খায় মাইক অন থাকে বাট এই জায়গায় দেখায় অন নাই মাইক কি অন করতে পারেন না কথা বলতে পারেন না আপনি কি বোবা আপনি বোবা তাহলে আমার কথা শুনেন কেমনে বোবা তো কথা শুনে না কারো আচ্ছা কিছু কল লাগবে না খালি মাইক অন করে একটা কাশি দেন

ভন্ডামি করে কার সাথে মজা যে ভন্ড তার সাথে মজা যেমন আমি একটা ভন্ড আমার লোকে ভন্ডামি করেন মজা পাবেন আপনি কি আমার টিকটক ভিডিও বানাবেন যে দুজন আটের প্লেয়ার আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কত শ্রেষ্ঠা ভাইয়া আপনার পারিবারিক জীবন কি অশান্তি এরকম কিছু সাউন্ড দিয়ে ভিডিও বানাবেন ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম অ্যাকসেপ্ট করলেন না কত আশা ভরসা ইচ্ছা নিয়ে দিছি

আরে বেস্ট ফ্রেন্ড মেস্ট ফ্রেন্ড দিয়ে লাভ আছে দিন শেষে তো জামায়ার ঘরে আমার ঘরে আসবেন কা سوچ ہے ভাই মাথা নষ্ট আচ্ছা আপনি এত সুন্দর তারপর আপনার একটা বয়ফ্রেন্ড নাই ছিল ব্রেকআপ ব্রেকআপ হয়ে গেছে আল্লাহ চায় ভালোর জন্যই চায় দেখছেন ব্রেকআপটা না হলে আমার মতন একটা ভদ্র ছেলে আপনি কখনো পাইতেন না এটাই এটা হয় মানে ভালো ছেলে আসবে লাইফে খারাপ ছেলে চলে যাবে এটাই স্বাভাবিক নিজের প্রশংসা নিজে কেমনে করি বুঝেন না তারপরও করতেছি জানি আপনি একটু পাত্তা দেন সে আমাদের ছেড়ে অফলাইন যাওয়ার পর এক ঘন্টার মতো ট্রাই করছি আর একটা মেয়ে পড়ানোর জন্য বাট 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 কপাল এতই খারাপ মানে একটা মাইয়া পাততাই দিল না পড়বো তো বহু কথা তো যাই হোক দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বুঝতে পারি যে আমাদের দ্বারা আর মে পড়া সম্ভব না আসল কথা ভাই দোষ আইডিরও না দোষ মনে করো কালেকশনেরও না দোষ হতে আমার কপালে তোমার কপালে বেডি মানুষ তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি আর যারা এই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো তো দেখা হচ্ছে ওই ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা আল্লাহ হাফেজ